रे ग धा धा प ध म प म ग म रे सा स धा ध स रे ग धा धा ध प ध म प म ग म रे स धा ध स हम्म हम्म আমারে দুটি চোখ পাথর তো নয় তবু কেন খোয়ে খোয়ে যায় কখনো নদীর মতো তোমার পথের পানে বয়ে বয়ে যায় বয়ে বয়ে যায় আমার দুটি চোখ পাথর তো নয় তবু কেন খুয়ে খুয়ে যায় অকুলো নদীর মতো তোমার পথের পানে বয়ে বয়ে যায় আমি তো বাগান নই তবু কেন ফোটে ফুল ফাগুনে ফিরে আসে ভ্রমরের মতো ও আমি তো বাগান নই তবু কেন ফোতে ফুল ফাগুনে ফিরে আসে ভ্রমরের মতো কত বড় আমার হৃদয় শুধু মেঘ হয়ে যায় মেঘ হয়ে যায় আমার দুটি চোখ পাথর তো নয় তবু কেন খয়ে যায় যায় কখনো নদীর মতো তোমার পথের পানে বয়ে বয়ে যায় ও শুনিতে চাই না গান তবু সুর ফিরে আসে স্বপ্নের বাসী বাজে জীবনের বারো মাসে ও ও শুনিতে চাই না গান তবু সুর ফিরে আসে স্বপ্নের বাসী বাজে জীবনের বারো মাসে কত রাত্রীতে আমার প্রদীপ শুধু জ্বলে জ্বলে যাই জ্বলে জ্বলে আমার দুটি চোখ পাথর তো নয় তবু কেন খোয়ে খোয়ে যায় কখনো নদীর মতো তোমার পথের পানে বয়ে বয়ে যায় বয়ে বয়ে যায় ও Oh